বন্যার জল কমতেই দেখা দিয়েছে আন্ত্রিকের প্রকোপ, আক্রান্ত একাধিক। বন্যা কবলিত এলাকায় কাদামাটির রাস্তা পেরিয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস থেকে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা পৌঁছেছেন এলাকায়। এলাকায় ব্লিচিং পাউডার ছড়ানো থেকে শুরু করে স্বাস্থ্য সচেতনতার পাঠ দিচ্ছেন তারা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের উদয়পুর গ্রামে। আক্রান্ত হয়েছেন একাধিক, প্রতিনিয়ত বাড়ছে আক্রান্তের সংখ্যা। তৎপর প্রশাসনের আধিকারিকরা। মহকুমা প্রশাসন সূত্রে খবর, কয়েকদিন ধরেই প্লাবিত ঘাটালে বন্যার জল কমতেই দেখা দিয়েছে আন্ত্রিকের প্রকোপ। শুধুমাত্র উদয়পুর গ্রামে আক্রান্ত হয়েছে ছয়জন, বাড়ছে আক্রান্তের সংখ্যা।
কিন্তু তাকে চেঞ্জ করে তারা অন্য কাকা দিয়েছে।
ওই যে বাপ্পা দেখি, ওই যে বাপ্পা আসছে, বাপ্পা জানবে।
কে কখন চালাচ্ছে?
কোন বাড়ি কোন বাড়ি হচ্ছে?
হ্যাঁ, বাপ্পা বাবু জানতে পারবে।
এই বাড়িতে ডায়রিয়া কোন বাড়ি? কে কে বলছে?
ও,
আচ্ছা, আশা যদি আসুক, আসা।
ভাত খাচ্ছি, সে খায় সেটাও
এই ছড়ি ছড়ি হাত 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 দিয়ে দিই,
সেটাও আমরা খেতে পারছি না, না এত দুর্গন্ধ একবারে।
নাহলে ছড়িয়ে দিলে হবে না, এক জায়গায় পড়ে আছে না।
এ হবে না।
স্যার একটু এই দিকটা দিয়ে, এই পাঁচটা একটু দিয়ে দিন। দুর্গন্ধ।
আচ্ছা,
ও থাকবে, ও বলবেন যতক্ষণ না স্যার আসছেন তুমি থাকো, স্যার চেষ্টা করবেন। বাপ্পা এসো।
হাতটা নুইয়ে দাও, হাতটা নুইয়ে দাও। হুম।
ঠিক আছে, আর না হলে জলের মধ্যে হ্যালোজেন ট্যাবলেট দিয়ে খাবেন। ট্যাবলেট নিয়ে নিন, ম্যাডামরা আছে, ওদের কাছে ট্যাবলেট নিয়ে নিন। আসো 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 ম্যাডাম, সবাইকে ট্যাবলেট দিয়ে দিন।
ম্যাডাম স্যার ডাকছেন এখানে, হচ্ছে হ্যালোজেন ট্যাবলেট আর ওআরএসটা দিয়ে দেন।
এ সবাইকে ট্যাবলেট দিয়ে দিন এখানে, যা বাইরে সব ট্যাবলেট দিয়ে দিন। আমরা দাঁড়াচ্ছি এখানে, অসুবিধা নেই।
দেখি বালতি, দেখি স্যার।
পারবেন, পুরো এলাকাটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
পুরো এলাকাটাই দিতে হবে।
কিছু ব্লিচিং
কিছু ব্লিচিং তোমাদেরকেও দিয়ে যাবো, তোমরাও দেবে।
কালকে কাল কালকে পুরো
এই পাঠিয়ে দিবি তো।
এদিকে করে যে আমাকে যেতে দিন, ওই পিছন দিকে।
স্যার একটু এই দিকটা দিয়ে দিন, এই পাশটা একটু দিয়ে দিন।
বলুন কতক্ষণ রাখতে হবে?
জলের মধ্যে দিয়ে
আধ ঘন্টা। এক লিটার জলে একটা ট্যাবলেট দেওয়ার পর আধ ঘন্টা ওটা রেখে দিতে হবে, তারপর ওই জলটা জীবাণুমুক্ত হয়ে যাবে।
আর এটা কি, এই প্যাকেট এটা কি করবেন বলুন?
আর এটা হচ্ছে ওআরএস। ওআরএসটা কি করবেন, এক লিটার জলে এটা পুরো একটা প্যাকেট গোটাটাই গুলে ফেলবেন। গুলে নেবার পর সম্পূর্ণটা আপনারা চব্বিশ ঘন্টা ধরে খেতে পারেন।
টাইম দেখে নেবে, যদি তিনটেই গোলো পরের দিন তিনটে পর্যন্ত খাওয়া চলবে, তারপরে যদি থাকে ফেলে দিতে হবে।
বোঝা গেছে? সেটা ফেলে দিতে হবে, আবার বানাবেন।
তার আগেই খেয়ে নেওয়ার চেষ্টা করবে, ফেলে দেবে না, মেডিসিন তো, তার আগেই খেয়ে নেবে।
আর আর এই ওআরএসটা কিন্তু আপনাদের যে
পাঁচ নম্বর বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের উদয়পুর গ্রাম, ডুন্ডিপুরের ঠিক পাশে, সেই গ্রাম থেকে সদ্যমাত্র জল নেমেছে এবং সেখানে আজকেই পাঁচজন আন্ত্রিক আক্রান্ত খবর পেয়েছিলাম। সেখানে আমি ছুটে যাই, আমার সঙ্গে মেডিকেল টিম ছিল এবং ভিসিটি টিম, যারা ব্লিচিং ছড়ায় বা এলাকা পরিষ্কার করে সেই টিম ছিল। প্রায় পঞ্চাশ জনের একটি দল আমরা গেছিলাম। পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সাহেবও ছিলেন, প্রধান সাহেবও পরে গেছিলেন। আমরা সেখানে গিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি মানুষের সঙ্গে কথা বলি, সেখানে ব্লিচিং ছড়াই, পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং আমাদের ডাক্তারবাবুরা, স্বাস্থ্যকর্মীরা বাড়িতে বাড়িতে হ্যালোজেনের ওষুধ ট্যাবলেট দেন, ওআরএস দেন, পেট খারাপের ওষুধ দেন, তাদের ট্রিটমেন্ট করেন এবং তাদের হসপিটালে ভর্তি করার প্রয়োজন কিনা দেখে সেই ব্যবস্থা করেন। সবাইকে আমরা বলি, আশেপাশে যাদের হয়নি তাদেরকেও এই একই বার্তা দিই, সচেতনতা বার্তা, এবং সবাইকে বলেছি যেন টিউবওয়েলের জল না পান করে এই মুহূর্তে তারা, আমরা জল সরবরাহ করছি, পিএইচই দপ্তর থেকে তিনটে ট্যাঙ্কার পাঠানো হয়েছে, সেই ট্যাঙ্কার ফুরিয়ে গেলে আবার নিয়ে যাওয়া হচ্ছে, সারাদিন ট্যাঙ্কার ওখানে থাকছে সেই জল পান করার জন্যে, এবং জলে হ্যালোজেন ট্যাবলেট দিয়ে সেই জল পান করা, ওআরএস খাওয়ানো ইত্যাদি ব্যাপারে বলা হয়েছে। এলাকা পরিচ্ছন্ন করা, মশারি টাঙিয়ে ঘুমানো সবটাই বলা হয়েছে। সবার কাছে অনুরোধ করবো, যে জায়গা থেকে জল এখনও আছে বা জল নেমে গেছে সেখানে মশার উপদ্রব হবে, আপনার মশারি টাঙিয়ে ঘুমাবেন, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরাও করুন।
যদি ভিসিডি টিম না যায় আমাদের জানান, আমরা সেখানে বলবো। আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে ভেক্টর বর্ন কন্ট্রোল ডিজিজের টিম করা আছে, তারা গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার কথা। যদি কোনো জায়গায় ঘাটাল ব্লকের কোনো জায়গায় বা ঘাটাল ঘাটাল মহকুমার কোনো জায়গায় এরকম কোনো টিম আজ যদি পৌঁছায় না পৌঁছিয়ে থাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, খবরের চ্যানেলে কমেন্ট করবেন। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আমাদের টিম আপনার বাড়িতে এলাকাতে যাবে এবং এলাকাতে ব্লিচিং ছড়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, ডেঙ্গু নিয়ন্ত্রণের কাজ করবে। যদি কোথাও না হয়ে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করছি সবাইকে পরিষেবা দিতে, আমাদের সঙ্গে থাকুন। আমার নাম্বার সবাই জানেন, আমাকে অভিযোগ করুন, আমি চেষ্টা করব পোস্ট ফ্লাড ম্যানেজমেন্ট নিয়ে, অর্থাৎ বন্যার পরবর্তী যে ম্যানেজমেন্ট সেটা যেন খুব ভালোভাবে আমরা- আমরা করতে পারি। আমি ছুটির দিন যে কোনো দিন সারাদিনই আমি ঘাটালে থাকি এবং কাজ করি। দয়া করে অনুরোধ করব আমাদের জানান, যদি কোথাও কোনো অভিযোগ থাকে আমরা আপনাদের সহযোগিতা করব।